নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি ব্রিটিশ ইন্ডিয়া আমলের ভিক্টোরিয়া কুইন শাসনকালের 5 রুপিস আর 10 রুপিস এই দুটো কয়েন নিয়ে। এই দুটো কয়েন সাধারণ কয়েন না, কয়েনের ওজনের থেকে প্রায় একটা কয়েন 30 গুণ আর একটা কয়েন 15 গুণের থেকেও বেশি দামে সেল হচ্ছে। বর্তমান এই কয়েন দুটার কত দাম আর কয়েন বুকে কত দাম লেখা আছে এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। ভিক্টোরিয়া কুইন 5 রুপিস, এটা হলো রিভার সাইড আর এটা হলো over side. Over side portrait in profile of Victoria Queen, river সাইডে value in English, year, date. River সাইডে মধ্যে 5 রুপিস লেখা ইংরেজিতে, আর তার নিচে ইন্ডিয়া, আর তার নিচে মিন্টিং ইয়ার, ডেট। ওভার সাইডে লেফট সাইডে ভিক্টোরিয়া লেখা, রাইট সাইডে কুইন লেখা, মধ্যে ভিক্টোরিয়া কুইনের পোর্ট্রেট ছবি। মেটেল হলো গোল্ড, ওয়েট ওজন 3.88 গ্রাম, ডায়ামিটার সাইজ দু রকমের সাইজের আছে এই কয়েন, 19.60 mm আর একটা 19.90 mm। শেপ সার্কুলার, গোলাকার। কলকাতা মিন্ট, শুধু সিঙ্গেল মিন্ট কয়েন, এটা কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে, নো মিন্ট মার্ক। ইয়ার 1870, র্যারিটি এক্সট্রিমলি রেয়ার। কয়েন বুকে ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা আছে 4,25,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 5 লক্ষ টাকা আর ইউএনসি কন্ডিশনে 6,25,000 টাকা। এটা হলো 5 রুপিস কয়েন। এবার দেখাচ্ছি আপনাদের 10 rupees coin. Victoria Queen 10 rupees, Obverse portrait in profile of Queen Victoria, reverse value in English year. Reverse সাইডে 10 রুপিস ইংরেজিতে লেখা, ইন্ডিয়া, তার নিচে মিন্টিং ইয়ার ডেট 1870। লেফট সাইডে ভিক্টোরিয়া ইংরেজিতে লেখা, রাইট সাইডে কুইন লেখা, আর মধ্যে ভিক্টোরিয়া কুইনের পোর্ট্রেট ছবি। এটা হলো ওভার সাইড, এটা হলো রিভার্স সাইড। মেটাল গোল্ড সোনার, ওয়েট ওজন 7.77 গ্রাম। সাইজ দু রকমের সাইজের আছে, 22.30 mm আর আরেকটা 22.40 mm। শেপ সার্কুলার, গোলাকার। এটা কলকাতা মিন্ট থেকে তৈরি করছে। নো মিন্ট মার্ক, কোনো মিন্ট মার্ক দেখার প্রয়োজন নেই। Single mint coin, rarity extremely rare. Very fine কন্ডিশনে 4,75,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 5,50,000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 6,75,000 টাকা। ফাইন কন্ডিশনে কয়েন বুকে দাম লেখা নেই, 10 টাকার কয়েনটারও দাম লেখা নেই, 5 টাকার কয়েনটারও দাম লেখা নেই। তবে এই কয়েনটা বর্তমান কয়েন বুকে যে দাম লেখা আছে তার থেকে বেশি দামে সেল হচ্ছে। কয়েন বুকটা হলো 2023-এর, 2024-এর কয়েন বুক এখনও আসেনি, বেরোয়নি। ফাইন কন্ডিশনে কয়েনটা 2 লক্ষ থেকে 2,50,000 টাকা দামে সেল হচ্ছে। ভেরি ফাইন কন্ডিশনে 4,75,000 থেকে কিছুটা দাম বেড়েছে, প্রায় 5 লক্ষ টাকা। এক্সট্রা ফাইন কন্ডিশনে 5,50,000 থেকে 75,000 টাকা দিয়ে সেল হচ্ছে। আর ইউএনসি কন্ডিশনে 6,75,000 এখানে লেখা আছে, 6 লক্ষ, 7 লক্ষ থেকে 7 লক্ষ 20 থেকে 25,000 টাকা দিয়ে সেল হচ্ছে। আর 5 টাকার কয়েনটা ফাইন কন্ডিশনে প্রায় 1.5 লক্ষ টাকা দাম আছে, 1,50,000 টাকা। Are very fine কন্ডিশনে 4.5 লক্ষ, এক্সট্রা ফাইন কন্ডিশনে 5,25,000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 6.5 লক্ষ, 6 লক্ষ টাকা দিয়ে বর্তমানে সেল হচ্ছে। 5 টাকার কয়েনটার ওজন হলো 3.88 গ্রাম, মানে 4 গ্রামের থেকেও কম। বর্তমান সোনার যে রেট, ধরে নিন 10 গ্রাম সোনার দাম বর্তমান 60,000 টাকা, তো এই 4 গ্রাম সোনার দাম হবে 6 চারে 24,000 টাকা। 1 গ্রাম সোনার দাম হলো 6,000 টাকা। তো কয়েনের যে ওজন আর সোনার যে দাম, তার থেকে প্রায় 30 গুণ দামে এই ভিক্টোরিয়া কুইনের 5 টাকার কয়েনটা বর্তমান সেল হচ্ছে। 6.5 লক্ষ টাকা যদি এই কয়েনটার বর্তমান দাম হয়, আর ওজন যদি 3.88 4 গ্রামের থেকেও কম হয়, আর সোনার দাম বর্তমান 1 গ্রাম সোনার দাম 6000 টাকা, তাতে হিসাব করে দেখা যাচ্ছে এই কয়েনটা সোনার থেকে আর ওজনের থেকে প্রায় 30 গুণ দামে বেশি দামে সেল হচ্ছে। আর 10 টাকার কয়েনটাও প্রায় 15 থেকে 16 গুণ দামে বেশি দামে সেল হচ্ছে। 10 টাকার কয়েনটার ওজন হলো 7.77, মানে 8 গ্রামের থেকেও কম। আর 8 গ্রামের সোনার দাম বর্তমান ধরে নিন প্রায় 50,000 টাকা, 50,000 থেকেও কম হয়, 8 6 48,000। তো সেই হিসাবে দেখা যাচ্ছে এই ভিক্টোরিয়া কুইনের 10 টাকার কয়েনটার ওজন আর সোনার থেকে প্রায় 15 থেকে 16 কিংবা তার বেশি গুণ দামে সেল হচ্ছে। ভবিষ্যতে এই কয়েন দুটোর আরও দাম বাড়বে। এই কয়েন দুটো সহজে পাওয়া খুব কঠিন। যদি আপনাদের কাছে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।